ভর্তা দেখে মানে লোভ সামলাইতে পারতেছি না বললেই চলে। এত সুন্দর স্মেল বের হয়েছে, কিভাবে আপনাদেরকে বোঝাবো। দেখেন ভর্তাটা। আসসালামু আলাইকুম, Eushas family blog থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসছি। আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে আপনাদেরকে একটা স্পেশাল ভিডিও দেখাবো, আর সেটা হচ্ছে আমরা kachki মাছের শুটকি ভর্তা করতে যাচ্ছি। আর kachki মাছের শুটকি ভর্তাটা আমাদের বাসায় সবাই পছন্দ করে, আর এদেশে সবাই শুটকি, চেপা শুটকিটা পছন্দ করে আমি জানি, আর আমরা হচ্ছে মানে বেশি পছন্দ করি। আর সেই জন্য আজকে kachki মাছের শুটকি ভর্তাটা বানাবো, আর কিভাবে বানাবো তা আমি আপনাদের মাঝে এখন শেয়ার করব। তো kachki মাছের শুটকি ভর্তা বানানোর জন্য যে উপকরণগুলো নিয়েছি আমরা সেটি একটু দেখুন। তো এখানে হচ্ছে রসুন, আর রসুন আমি পরিমাণে কম দিয়েছি, আপনারা চাইলে বেশি দিতে পারেন। আমি তিনটা রসুন দিয়েছি। আর পেঁয়াজ কুচি হচ্ছে এক কাপ, এক কাপের চেয়েও বেশি। আর এই হচ্ছে কাঁচামরিচ, কাঁচামরিচগুলো অনেক ঝাল, ছোট ছোট কাঁচামরিচ, তাই পরিমাণে বেশি দিয়েছি। যারা ঝাল খেতে চান তারা বেশি দেবেন, আর আমরা হচ্ছে একটু ঝাল বেশি খাই সেই জন্য বেশি দিয়েছি। আর সাথে সাথে হচ্ছে আমি শুকনা মরিচও দিব, তাহলে ফ্লেভারটা সুন্দর আসবে, সেই জন্য আমি শুকনা মরিচও নিয়েছি। আর এই হচ্ছে kachki মাছের শুটকি, অনেকগুলা শুটকি নিয়েছি। তো এই হলো আজকে আমার kachki মাছের শুটকি ভর্তার উপকরণ। তো আমি এগুলা এক এক করে ভাজবো চুলায়, চুলায় চুলার পাড়ে এখন যাব, তো আমার সাথে থাকেন, দেখতে থাকেন। তো এখন হচ্ছে আমি চুলার পাড়ে এসে গেছি, তো দেখুন আপনারা। তো চুলায় আমি ফ্রাই প্যান বসিয়ে দিলাম, আর ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি শুকনা মরিচগুলা। তো শুকনা মরিচগুলা ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দিব কাঁচামরিচ। আর আমার হাতে শুটকি ভর্তা এত মজা হয়, মানে রেকর্ড হয়ে গেছে শুটকি ভর্তা, চেপা চেপার তরকারি, শুটকির তরকারি, অন্তত আর কিছু রেকর্ড না হোক এগুলি রেকর্ড আছে। মনে হয় যে বিয়ে বাড়ির মাংস পোলাওকে হার মানানো যায়। তো এখন আমার শুকনা মরিচ ভাজা হয়ে গেছে, বেশি ভাজবো না। দেখেন কি সুন্দর কালার হয়েছে, এরকম লাল লাল থাকবে। এখন আমি শুকনা মরিচগুলো নামিয়ে ফেলবো। আর বেশি ভাজা হয়ে গেলে, কালো কালো হয়ে গেলে ভর্তাটা কালো হয়ে যাবে, সুন্দর দেখা যাবে না। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আর কাঁচামরিচগুলো অনেক ঝাল, ভর্তা সাধারণত শুটকি ভর্তা, চেপা ভর্তা এগুলির মধ্যে ঝাল লাগে, ঝাল না হলে ভালো লাগে না, সেই জন্য আমি মরিচ দিয়েছি একটু বেশি। আপনারা চাইলে কম দিতে পারেন, যারা যেরকম ঝাল খান সেই রকম দিবেন। আর শুটকি ভর্তা দিয়ে ভাত খাওয়া যায় একদম দুই তিন প্লেট। আবার এই ভর্তাটা দিয়ে রুটিও খাওয়া যায়, শুকনো রুটি যেগুলি আছে রুটিও খাওয়া যায় ভর্তা দিয়ে।
আর আজকের ভর্তাটা আমি পাটার মধ্যে বেটে বানাবো। আমার মেয়ে বলতেছে যে ব্লেন্ডার করে ফেলো আম্মু, আমি বলতেছি যে না ব্লেন্ডার করবো না, আমি পাটায় বেটে নিব। তো আমার কাঁচামরিচ ভাজা হয়ে গেছে, এখন আমি কাঁচামরিচ ভাজাটা নামিয়ে ফেলবো। এখন আমি দিয়ে দিব রসুন। আর রসুন আমি পরিমাণে কম দিয়েছি, শুটকি ভর্তার মধ্যে রসুন কম দেওয়া লাগে, আপনারা চাইলে বেশি দিতে পারেন, আমি কম দেই, তিনটা রসুন দিয়েছি। তো আমার রসুন ভাজা হয়ে গেছে, এখন আমি রসুনের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচিগুলি। আর পেঁয়াজ পেঁয়াজ কুচিগুলি বেশি ভাজবো না, একটু একটু নাড়াচাড়া দিয়ে তারপর নামিয়ে ফেলবো। তো এই হচ্ছে আমার পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে। আর বেশি ভাজি নাই, পেঁয়াজের গায়ে যে পানিটা ছিল সেটা শুধু শুকিয়েছি। আর বেশি কড়া ভাজা দিলে কালো হয়ে গেলে কিন্তু ভর্তা তিতা লাগবে, সেজন্য আমি কম ভেজেছি। এখন আমি নামিয়ে ফেলতেছি। এই হচ্ছে আমার পেঁয়াজ রসুন ভাজা। আর এখন আমি দিয়ে দিচ্ছি kachki মাছের শুটকি। আর শুটকিগুলাও কিন্তু ঠিকমতো ভাজতে হবে, একদম পোড়া যাবে না, পোড়াও যাবে না, কাঁচাও থাকা যাবে না, ঠিকভাবে ভেজে নিতে হবে, তাহলে ভর্তার স্বাদটা পরিপূর্ণ হবে। আর এদিকে হচ্ছে আমি অনেক কষ্ট করে ভিডিও বানাই, একদম ঘেমে টেমে ভিডিও বানাই। তো আপনারা যদি আমাকে একটু, আমার প্রতি একটু দয়া দয়া হয় তাহলে পুরো ভিডিওটা দেখবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি খুশি হব। ভিডিও করা কিন্তু অনেক কষ্ট, তারপরেও আমি করি, কারণ এটা আমার অনেক দিনের ইচ্ছা, অনেক দিনের শখ। আমার ছেলে মেয়েরা না করে যে আম্মু করো না, এগুলি করা লাগবো না, তারপরে আমি করি, কারণ আমাদের আমার অনেক ইচ্ছা, আগ থেকেই অনেক আগ থেকেই ইচ্ছা ছিল, আর ইচ্ছাটা আমি শেষ বয়সে পূর্ণ করতে যাচ্ছি। তো আপনারা আমার সাথে থাকেন, পাশে থাকেন। তো শুটকিগুলা ভাজতেছি, অনেক সুন্দর স্মেল আসছে, মনে হইতেছে যে শুধু শুধুই খেয়ে ফেলা যাবে, এত পরিমাণ সুন্দর একটা গন্ধ আসতেছে, আমার কাছে ভালোই লাগতেছে। তো আমার শুটকি ভাজা শেষ হয়েছে, শেষ হয়ে গেছে। দেখুন শুটকি ভাজাগুলি কত সুন্দর হয়েছে। আর ঠিক এভাবেই ভাজতে হবে, শুটকিগুলো পোড়া যাবে না, একদম ভাজা যখন হয়ে যায় বোঝাই যায়, আর সুন্দর একটা স্মেল আসে। তো আমার শুটকি ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। তারপর শুটকিগুলাকে আমি ধুয়ে একদম পানি নিগড়িয়ে তারপর পাটার মধ্যে বাটবো। আর বাইটা ভর্তার স্বাদই আলাদা। তো বাটা পর্যন্ত আমাদের সাথে থাকেন, দেখতে থাকেন। নামিয়ে ফেলেছি শুটকি। তো এখন আমি ভর্তাটা বাটতেছি, দেখুন কিভাবে বাটি।
তো আগে আগে হচ্ছে মরিচগুলা বেটে নিব, আর মরিচের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপর আবার যদি লাগে তেল দিয়ে যখন মাখাবো তখন টেস্ট করে আবার লবণ একটু লাগলে দিব। আর পাটার পাটার মধ্যে বেটে ভর্তা স্বাদই আলাদা। তো এখন আমি শুটকিগুলা দিয়ে দিছি পাটায়। আর শুটকি ভাজার আগে কিন্তু ধোয়া হয় নাই, এখন আমি ধুয়ে নিয়েছি। ধোয়ার পর পানি একদম ঝরিয়ে নিয়েছি, দেখেন একদম ঝরঝরা হয়েছে। আর শুটকিগুলা আমি একদম মিহিন করে বাটবো না, আধা বাটা করে বাটবো। আর শুটকি ভর্তা হচ্ছে, শুটকি ভর্তা মিহিন মিহিন করে বাটলে মজা লাগে না, টেস্ট হয় না। আধা বাটা করে বাটা দিলে ভর্তাটা মজা হয়। আর আপনাদের ভাইয়া তো শুটকির জন্য পাগল, উনি হচ্ছে শুটকি ভর্তা দিয়ে ভাত খেয়ে ফেলবে একদম দুই তিন প্লেট পেট ভরে খেয়ে ফেলবে। আর আমাদের বাসায় শুটকিটা সবাই পছন্দ করে কম বেশি, আমার ছোটো ছেলেও পছন্দ করে, শুটকি আমরা খুব বেশি খাই। তো আমার ভর্তা বাটাবাটি শেষ, এখন আমি নামিয়ে ফেলেছি ভর্তা। এখন হচ্ছে এই ভর্তাটা আমি সরিষার তেল দিয়ে মাখাবো। আর আমার শুটকি ভর্তাটা এত সুন্দর দেখা যাইতেছে। আর শুটকি ভর্তাটা কিন্তু মিহিন করি নাই, মিহিন করে বাটি নাই, আধা বাটা দিয়েছি। আর শুটকি ভর্তা এরকম আধা বাটা করে বাটলে অনেক মজা হয়, আর গরম ভাতের সাথে খেলে সেই স্বাদ। আমি কিন্তু ভাতও বেড়ে রেখেছি, একদম জিবায় পানি এসে গেছে। আমি ভর্তাটা মাখিয়ে খেয়ে ফেলবো, পরে হচ্ছে অন্যরা খাবে, আমি আগে খেয়ে নিব, আমার অনেক খিদা লেগেছে। ভর্তা দেখে মানে লোভ সামলাইতে পারতেছি না বললেই চলে। আমি বলতেছি আগে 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 আমি খেয়ে নেই, তারপর তোমরা খাবা। এত সুন্দর স্মেল বের হয়েছে। আর ভর্তাটা দেখুন লোভনীয়, কত লোভনীয় হয়েছে। আমি ভর্তাটার মধ্যে আমি কিন্তু এক ফোঁটাও পানি ব্যবহার করি নাই। তো আজকে আমি ভর্তাটা যেভাবে বানাইছি আপনারা ঠিক সেভাবে ট্রাই করবেন বাসায়, দেখবেন ভর্তাটা অনেক খেতে স্বাদ হবে। আর আজকে হচ্ছে আমি ভিডিওটা আর বাড়াতে চাচ্ছি না। আমার আমার শুটকি ভর্তা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর আমার ভিডিও পুরোটা দেখেন, তাহলে আমি খুশি হব। এখন আমি শুটকি ভর্তা দিয়ে ভাত খাবো। খাওয়াটা আমি দেখাবো না, আমার অনেক গরম লাগতেছে, আমি একা একা বসে খাবো। তো আজকে ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।